প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পুরী স্টেশন থেকে দু কিলোমিটারের মধ্যেই জগন্নাথ মন্দির, অর্থাৎ স্টেশন থেকে অটো করে এই জগন্নাথ মন্দিরে যাওয়া যায়। আমরা সিটি রোড থেকে জগন্নাথ মঠে আগে পৌঁছেছি।
মন্দিরে যাব, তা এই স্পটটাতে আমাদের আসতে হচ্ছে। এখান থেকে ইলেকট্রিক গাড়িতে করে জগন্নাথ মন্দিরে নিয়ে যাবে। তো চলুন, আমরা এখন জগন্নাথ মন্দিরের সামনে যাব। তা এই যে স্পটটা দেখছেন, এখান থেকে ইলেকট্রিক গাড়ি ছাড়বে।
তবে এই যে ইলেকট্রিক গাড়ি দেখছেন, এটাতে কিন্তু পয়সা দিতে হয় না। তবে একটা শর্ত আছে যে এই জগন্নাথ দেবের ইচ্ছা অনুযায়ী কোনো বয়স্ক ব্যক্তি যদি এই গাড়িতে চড়ে তবেই এই গাড়ি যাবে, নচেত যাবে না।
এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলি মন্দিরে যাচ্ছে।
আমরা জগন্নাথ দেবের মঠের মধ্যে ঢুকে জগন্নাথ দেবকে দর্শন করলাম এবং জানতে পারলাম আজ যেহেতু হোলি, এই জগন্নাথ দেব আজকে নাকি হোলি খেলার পরে তার বিশেষ একটি দোলনা এই মঠের মধ্যে আছে, সেই দোলনায় চড়বেন, দোলনায় চড়ে দোল খাবেন।
জগন্নাথ মন্দিরে ঢোকার আগেই আছে জগন্নাথ মঠ। এই যে মন্দিরটা খুলে গেছে।
এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। তো দেখুন সেই দোলনাটা এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে সামনে দেখছেন, এটা একটা সেই দোলনা, যে দোলনাতে জগন্নাথ দেব আজকে দোল খাবেন।
জগন্নাথ এসে এই যে দোলা আছে, এই দোলাটাতে
দেখা হয়ে গেল এখানকার একজন কর্মকর্তার সাথে, আসুন কথা বলি।
है प्रभु इधर आएंगे। इसी बाद इधर जो दोल भी दिए, दोल भी दिए अंदर में
জগন্নাথ মঠ।
मठ, हाँ मठ वहाँ का मंदिर का जितना नहीं सब।
হুম, জগন্নাথ মহাপ্রভু ওই যে এইখানে মদন মোহন এখানে আসবে।
हाँ प्रभु मदन मदन मोहन ওখানে আসবে আসবে দোল বেদি वो मंदिर मंदिर नीति है ना, मन दो लगे मैं वो भीतर में अंदर में है प्रभु।
ওই দোল, ও দোলে দোলে ও ও প্রভু
हाँ आप अंदर जाइए, फिर मैं राइट साइड में भीतर।
চলুন জগন্নাথ মঠের ভেতরটা তাহলে একটু দেখে নেওয়ার সৌভাগ্য যতক্ষণ হলো দেখেই নিই কর্মকাণ্ড কি চলছে বা মঠটা কেমন দেখতে। প্রচুর পায়রা রয়েছে এখানে, প্রচুর পায়রা। শুরু হয়েছে এখানে ভোগারতি। এই ভোগের সময় জগন্নাথ দেবের দরজাটা বন্ধ থাকে। অবশ্য ভোগারতি হয়ে গেলে আমরা জগন্নাথ দেবের দর্শন পেলাম এবং আমাদের যেহেতু জগন্নাথ মন্দিরে প্রসাদ খাওয়ার ইচ্ছা, তাই এই মঠ থেকে আমরা প্রসাদটা পাওয়ার জন্য অপেক্ষা করলাম না।
ভোগ নিয়ে যাচ্ছে।
এই যে সেই দোলনাটা, এইটা দেখেই মনে মনে খুব তৃপ্তি পেলাম এবং এখান থেকে এই গাড়িতে করে আমরা রওনা হলাম। অবশ্য এই মঠের ভেতর দিয়েই যাওয়ার রাস্তা এই ইলেকট্রিক গাড়িতে। আর এই ইলেকট্রিক গাড়িতে বয়স্ক মানুষকে মাস্ট উঠতেই হবে, তবেই এই গাড়িটা কিন্তু জগন্নাথ মন্দির পর্যন্ত যাবে। এরকমই এখানকার একটা রীতি রয়েছে।
এই যে ইলেকট্রিক গাড়ি দেখছেন, এই ইলেকট্রিক গাড়িতে করে আমরা জগন্নাথ মন্দির একেবারে সামনে চলে আসলাম।
আর আমরা সেই রীতি মেনেই এই গাড়িতে উঠলাম, তবে তার জন্য এক পয়সাও পে করতে হলো না।
ওই দেখুন জগন্নাথের দেখা যাচ্ছে।
পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরের মাঠের মধ্যে, মানে তার অঙ্গনে। তো দূর থেকে ওই যে দেখতে পাচ্ছেন, আর এখানে এত ভিড় যে বিশাল লাইন।
গাড়িতে ঢুকতে হবে। এই যে মন্দিরটা মন্দিরটা দেখতে পাবো সুন্দর।
এই লাইন টপকে জগন্নাথ মন্দিরের ভেতরে ঢোকা বিশাল কষ্টকর।
তবে রিস্ট্রিক্ট হচ্ছে এখানে মোবাইল বা অন্য কোনো
তাই আমরা ভিআইপি ভাবে পান্ডাকে কিছু টাকা দিয়ে, অর্থাৎ চারশো টাকা লেগেছিল, টাকা দিয়ে আমরা মন্দিরের ভেতরে অতি সহজে ঢুকতে পেরেছিলাম।
যায় না। মঠের ভেতরে আছে, যাচ্ছি। তো মোবাইল কোথাও জমা রাখতে আমরা সেখানে আগে জমা দিয়ে
সরকারি এবং বেসরকারিভাবে বাইরে মোবাইল, ব্যাগ, জুতো রাখার ব্যবস্থা আছে।
পৌঁছে গেছি জগন্নাথ ধামে। পেছন দিকে দেখছেন মন্দির। তবে এই মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও করা নিষেধ আছে, তার জন্য মোবাইলটা বাইরে জমা রেখেই আমরা মন্দির দর্শনে যাচ্ছি। মোবাইল এবং জুতো রাখবার জন্য এখানে দোকান রয়েছে, দেখছেন। এই দোকানে আমরা জমা রেখে তারপরে যাচ্ছি এবং এখানে জমা রাখতে দু টাকা করে মাত্র চার্জ।
যেহেতু মোবাইল নিয়ে ঢোকা যাবে না, বাইরে থেকে এই ছবিটা তুলেছিলাম। আর ভেতরে বিরাট বড় প্রসাদ খাওয়ার জায়গা আছে, আমরা ভোগ খেয়েছিলাম এই মন্দিরে, এটা আমাদের পরম প্রাপ্তি। এবং ভেতরে সহজে ঢুকতে গেলে ভিআইপি হিসাবে পান্ডাদের সহযোগিতা নিতে হবে, তাদেরকে কিছু দিয়ে চলে এসেছি। এরপরে আবার সেই সি বিচে আজকে হোলি খেলাটায় সি বিচে সবাই মিলে করেছি এবং খুব খুব মজা করেছি। আর এই মন্দিরের হোলি খেলা তো সেটা কোনোদিনও ভোলা যাবে না।
হোলি খেলার চেহারাটা কেমন হয়েছে দেখেছেন? এখানকার সাধারণ মানুষ আজকের দিনে সবাই সবাইকে রং মাখাতে ব্যস্ত।
যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আগামী ভিডিওতে থাকছে চিল্কা হ্রদ এবং ডেসক্রিপশন বক্সে থাকছে খরচ সহ যাবতীয় কিছু। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।